সবুজ ভবিষ্যৎ গড়ার পথে পরিবেশ সংরক্ষণ ও টেকসই উন্নয়নের লক্ষ্যকে সামনে রেখে পজিটিভ বার্তা তেলেঙ্গানার লোকভবনে এক গুরুত্বপূর্ণ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচি একটি জাতীয় স্তরের সবুজ উদ্যোগের অংশ, যার লক্ষ্য এক বছরের মধ্যে এক কোটি গাছ রোপণ করে একটি সবুজ ও সুস্থ ভবিষ্যৎ গড়ে তোলা। এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা, জলবায়ু পরিবর্তনের বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি এবং সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরা হয়। লোকভবন প্রাঙ্গণে রোপিত প্রতিটি চারা আগামী প্রজন্মের জন্য দায়িত্ব, আশার প্রতীক এবং প্রকৃতির প্রতি আমাদের অঙ্গীকারের বার্তা বহন করে। এই জাতীয় উদ্যোগের মাধ্যমে পজিটিভ বার্তা দেশ জুড়ে মানুষ, প্রতিষ্ঠান ও সংগঠনকে একত্রিত করে পরিবেশ বান্ধব ও দূষণমুক্ত ভারত গড়ার লক্ষ্যে এগিয়ে চলেছে। নববর্ষের প্রাক্কালে তেলেঙ্গানার মাননীয় রাজ্যপাল জিষ্ণু দেববর্মন মহোদয়ের উপস্থিতিতে এবং অন্যান্য সরকারি আধিকারিক ও কর্মীদের সহযোগিতায় এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই মহৎ উদ্যোগের নেতৃত্ব দেন পজিটিভ বার্তার নারী উদ্যোক্তারা, যা পরিবেশ সংরক্ষণ ও নারী ক্ষমতায়নের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। এই বৃক্ষরোপণ কর্মসূচি নববর্ষকে স্বাগত জানানোর সঙ্গে সঙ্গে সুস্থ ও সবুজ ভবিষ্যতের বার্তা বহন করে। বিভিন্ন দেশীয় প্রজাতির চারা রোপণের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা ও জলবায়ু সচেতনতার গুরুত্ব তুলে ধরা হয়। মাননীয় রাজ্যপাল মহোদয় নারী উদ্যোক্তাদের এই উদ্যোগের প্রশংসা করেন এবং পরিবেশ সংরক্ষণ ও সমাজ গঠনে নারী নেতৃত্বের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন। সরকারি আধিকারিকদের সক্রিয় অংশগ্রহণ এই কর্মসূচিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। পজিটিভ বার্তার এই উদ্যোগ নববর্ষের সূচনায় পরিবেশ সচেতনতা ও নারী শক্তির সমন্বয়ে আশার আলো জ্বালিয়ে দেয় এবং একটি টেকসই ভবিষ্যতের পথ দেখায়, যা নবীন প্রজন্মের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।